আলহামদুলিল্লাহ, এবার প্রাইভেট দুর্বলতাকে গুড বাই বলার সময় এসে গেছে। বিশেষ কাজে দুর্বলতা, ধ্বজভঙ্গতা, স্ত্রী সহবাসে অক্ষমতা নির্মূল হয় না, এই ধারণাকে পাল্টে দিতে আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ আয়ুর্বেদিক ন্যাচারাল ক্যাপসুল ইঞ্জিনসেন। এটা বাংলাদেশ ওষুধ প্রশাসন অনুমোদিত এবং আইএসও সনদপ্রাপ্ত আয়ুর্বেদিক ক্যাপসুল, যা পুরুষত্বহীনতাকে শতভাগ নির্মূল করতে কার্যকরী। দীর্ঘ 5 বছরের লক্ষাধিক রোগীর সুস্থতা দ্বারা প্রমাণিত। এটা ন্যাচারাল কোরিয়ান লাল জিনসেন আয়ুর্বেদিক ক্যাপসুল হওয়াতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি বিশেষ অঙ্গের সেল অ্যাক্টিভেট করে রক্ত সঞ্চালন সচল করে, টিস্যুগুলোকে শক্তিশালী করে, সময় ও সাইজ বাড়তে সহায়তা করে এবং মানবদেহের হার্ট, কিডনি ও উচ্চ রক্তচাপকে রাখে সুনিয়ন্ত্রিত। ফলে এটি ব্যবস্থাপত্র অনুযায়ী সেবনের 30 থেকে 40 দিনের মধ্যে স্ত্রী সহবাসে পূর্ণ তৃপ্তি দিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া ফ্রি ভিজিটে ডাক্তার পরামর্শের সুব্যবস্থা আছে। তাই এখনই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।